নমস্কার, আমরা দুই হাজার বাইশ টেট পাস। আমরা আজকে এক্সট্রা কারিকুলামের বিষয়ে ডিপিএসসি চেয়ারম্যানের সঙ্গে কথা বলতে আসলাম। এই বিষয়ে আমার ডিপিএসসি চেয়ারম্যানের সাথে কি কথা হলো সেই বিষয়ে সাইদা বলবে।
ধন্যবাদ সবাইকে। এখন সন্ধ্যাবেলা আমরা হচ্ছে ডিপিএসসি স্যারের সঙ্গে ক্লোজলি একদম কথা বললাম এই হচ্ছে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসের ব্যাপার নিয়ে। আমরা হচ্ছে ওনার কাছে একটা প্রশ্ন রেখেছি যে এই যে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস এত পরিমাণে বাড়ছে, এত জন বের করছে, এগুলোকে আদৌ কি সত্য কি মিথ্যা বা ভুয়ো, কোন প্রসেসে বের করা হয়েছে, সেই প্রসেসটাকে জানার জন্য। তো উনি আমাদের বললেন যে মোটামুটি এক মাস পরে, এই মাসের শেষের দিকে উনি হলো তোমার এটা তদন্ত করে আমাদের জানাবেন। আজিজুলদা কথা বলবে।
নমস্কার। এখানে মূল যেটা বিষয় রয়েছে সেটা হলো এক্সট্রা কারিকুলাম। যদি কেউ সঠিকভাবে এক্সট্রা কারিকুলামের যোগ্যতা রাখে এবং সঠিক প্রকাশনী থেকে বের করে থাকে একদম যোগ্যতার ভিত্তিতে, তাদের কোনো চিন্তা নেই। এবার যারা অসৎ উপায়ে অসৎভাবে কোনো রকম মানে অসৎ উপায়ে সার্টিফিকেট বের করে আর সেই সুবিধা তারা পেতে চায়, তো তারা অবশ্যই হয়তো বিভ্রান্তির মধ্যে পড়বেই। তো এটা নিয়েই একটা রেকটিফিকেশন হবে। আমরা সাধারণ চাকরি প্রার্থী হিসাবে আমরা কোচবিহার ডিপিএসসিতে চেয়ারম্যান স্যারের কাছে আমরা একটু জানালাম বিষয়টা, উনি খতিয়ে দেখতে চাইলেন। আর এ মাসের শেষের দিকে উনি আমাদের আবার দেখা করতে বললেন। তো আমি আমার বাকি পশ্চিমবঙ্গের যত ডিপিএসসি রয়েছে সেই সমস্ত সহপাঠী আমাদের বন্ধুদের বলবো, তোমরা তোমাদের প্রত্যেকটা ডিপিএসসিতে গিয়ে এইভাবে মুচলেখা দাও যে এক্সট্রা কারিকুলাম যেভাবে মুড়ি মুড়কির মতো বের করছে, তাতে আমাদের চাকরি পাওয়া এমনিতেই শূন্যপদ কম, সেই জায়গাটা আমাদের চাকরি পাওয়া আর সম্ভব হবে না যদি এটাকে না আটকানো যায়। তাই সবাই সবাই যাও ডিপিএসসিতে গিয়ে দাও, ডেপুটেশন দাও, দেখা যাক কি হয়। আমাদের তো জানাতে হবে বিষয়টা। হান্নান ভাই কিছু বলো।
না, যাই হোক, তোমরা সবাই বললে সব কিছু যে কিভাবে আমরা ইদানিং দেখতে পাচ্ছি যে অসংখ্য সংখ্যক যারা ভুয়ো আর কি বলা চলে, যে কবি সাহিত্যিক যারা নিজেদের পরিচয় দিয়ে সার্টিফিকেটগুলো বের করছেন, তো সেই সার্টিফিকেটগুলো যাতে আইএসবিএন এর সঠিক যে গাইডলাইন, সেই গাইডলাইন অনুসারে হয় সেটা আপনারা দেখবেন, নাহলে কিন্তু আগামীতে অনেক বিপদে পড়তে পারেন। এই বিষয়ে আজকে আমরা আমাদের ডিপিএসসি চেয়ারম্যানকে আমরা জানালাম বিষয়টা, উনি এই বিষয়টি অবশ্যই আমাকে জানাতে আমাদের জানাতে চাইলেন, আগামী এই মাসেরই শেষের দিকে আসতে বললেন।
ঠিক, শেষে একটাই কথা বলবো, যারাই অসৎ উপায় নিয়ে সার্টিফিকেট বের করছেন তারা সাবধান হয়ে যান। তাদের এই নাম্বার পাওয়া তো দূরের কথা, ইন্টারভিউতে বসতে পারবেন কিনা সেটা আগে ভাববেন। অসৎ উপায়ে সার্টিফিকেট বের করতে যে টাকাটা লাগে ন্যূনতম সেই টাকাটা বলা চলে সবার পকেটে থাকে, সেটা অবশ্যই বের করতে পারে। কিন্তু এইভাবে তোমরা বের করে কেউ কেউ মনে মনে ভাবছো যে আমার তো একাডেমিক মোটামুটি আছে, আরও দুই চার নাম্বার পেয়ে যাই, এই দুই চার নাম্বারের জন্য তোমাদের ভবিষ্যৎ খারাপ হবে এবং বলা চলে চাকরি হয়তো পেয়েও যেতে পারো, কিন্তু দু বছর পরে তোমার একটা ভেরিফিকেশনে তুমি আউট হয়ে যাবে, একদম চূড়ান্ত, একদম বিপদ কোর্টে, হ্যাঁ
এবং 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 যেটা আমাদের ডিপিএসসি চেয়ারম্যান আমাদের ডিপিএসসি চেয়ারম্যান যেটা আমাদের আশ্বস্ত করলেন যে উনি এই বিষয়টা এপিসি ভবনে অবশ্যই জানাবেন এবং জানার পর উনি কি ব্যবস্থা, ওনারা কি ব্যবস্থা গ্রহণ করেন সেটা আমাদের অবশ্যই তিনি খুব তাড়াতাড়ির মধ্যে জানাবেন, তাই তো?
ঠিক।
ঠিক আছে, তাহলে আজকে।
আমরা আমরা তো বেশিরভাগই আমরা যারা পাশ করে আছি, আমরা কিন্তু বেশিরভাগই সবাই ওল্ড একাডেমিক। ওল্ড একাডেমিক আমাদের হচ্ছে তোমার নম্বর এমনিতে একাডেমিক কম, এর পর পরে পরবর্তীতে যদি যারা হচ্ছে যাদের একাডেমিক বেশি সাতাশ আঠাশ, তারা যদি দু তিনটা করে সার্টিফিকেট বের করে তাহলে ওরা অলরেডি কাট অফ মার্কে পৌঁছে গেছে। আর ওনারা হলো তোমার চাকরি পাওয়ার জন্য মরিয়া হয়ে গেছে, আর আমরা কিন্তু পিছনে তো পিছনেই থেকে গেলাম। এই জন্য সবাই ব্যাপারটা চিন্তা ভাবনা করবেন যাতে চাকরি পাওয়ার পরেও আমরা বিপদে না পড়ি, আর চাকরি পাওয়ার পূর্বেও যাতে আমরা যাতে আমরা যাতে হচ্ছে হেনস্থা না হয়ে যায়, আমরা কাট অফ থেকে আউট হয়ে যাই।
হ্যাঁ, একটা দিলাম টেবিলের সামনে।
এই ব্যাপারটা চিন্তা ভাবনা করে সবাই মিলে সবাই সব যে তেইশটা ডিপিএসসি আছে সেই ডিপিএসসিতে যান, এরকম হচ্ছে ডেপুটেশন দিয়ে দেন যাতে তাড়াতাড়ি বিষয়টাকে নজরে নিয়ে আসা যায়। ধন্যবাদ।
হ্যাঁ হবে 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 হবে, বোঝা যাবে না, মিরর।
ঠিক আছে, ধন্যবাদ।